BabyDoge মাইনিংয়ে এখন পর্যন্ত যারা কাজ করেননি তারা দ্রুত জয়েন করে মাইনিং শুরু করে দিন, কারণ BabyDoge মাইনিংটি বাইন্যান্সের মতো বড় এক্সচেঞ্জারে লিস্ট হতে যাচ্ছে। সরাসরি বাইন্যান্স এই BabyDoge মাইনিংকে প্রমোট করতেছে। তো এখানে জয়েন হওয়ার জন্য আপনারা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা জয়েন করবেন। তো জয়েন হওয়ার জন্য জয়েন লিঙ্কে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম হোম পেজের ইন্টারফেস চলে আসবে। এখানে ট্যাপ ট্যাপ করে চাইলে মাইনিং করতে পারবেন। এছাড়া এখান থেকে এক্সট্রা ইনকাম করার জন্য আপনাদের কিছু টাস্ক পূরণ করে অতিরিক্ত ইনকাম করতে পারবেন। তো আপনারা টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো টাস্ক আসবে। তার মধ্যে একটা টাস্ক দেখতে পারবেন ডেইলি স্টোরি, ঠিক আছে, যে BabyDoge listing on Binance. BabyDoge নিজেই বলতেছে তারা কিন্তু বাইন্যান্সে লিস্টিং করবে। এছাড়া বাইন্যান্সও কিন্তু তারা ঘোষণা দিয়েছে, তাদের স্টোরিতে পোস্ট করেছে বেবিডগকে নিয়ে, তারা কিন্তু লিস্ট করতে প্রস্তুত। তো এখন পর্যন্ত যারা জয়েন করেননি, জয়েন লিঙ্কে ক্লিক করে জয়েন করে মাইনিং শুরু করে দিন এবং ভিডিওটি দেখতে থাকুন কিভাবে এখানে কাজ করবেন। তো আপনারা সরাসরি টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর উপরের দিকে যাবেন, সেখানে দেখতে পারবেন ডেইলি রিওয়ার্ড নামের একটা অপশন রয়েছে। এইখানে আপনারা ডেইলি প্রতিদিন চেক করে এখান থেকে এক্সট্রা একটা ইনকাম করতে পারবেন। তো ডে ওয়ানে কিন্তু 1000 কয়েন দিবে, ডে টুতে 2000, এভাবে টানা 10 দিন যদি মাইনিং করেন, 10 দিনের দিন আপনাকে 5 মিলিয়ন কয়েন দিবে, অর্থাৎ 50 লক্ষ কয়েন আপনাদেরকে ফ্রিতে দিবে। এইভাবে আপনারা ডেইলি চেকের মাধ্যমে এখান থেকে এক্সট্রা একটা ইনকাম করতে পারবেন, যেগুলো দিয়ে আপনারা প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নিতে পারবেন। এছাড়া নিচের কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলোতে যদি আপনারা কমপ্লিট করেন এখান থেকে 1 লক্ষ, 2 লক্ষ এবং 15 লক্ষ পর্যন্ত কয়েন আপনারা এক্সট্রা পেতে পারেন। তো টাস্কে ক্লিক করার পর গোতে ক্লিক করবেন। এটা যেহেতু আপনার স্টোরিতে পোস্ট করতে হবে, আপনাকে সরাসরি টেলিগ্রামের স্টোরিতে নিয়ে আসবে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার পর নিচের দিকে চেক অপশন দেখতে পারবেন, সেই চেকে ক্লিক করলে কিন্তু এটা চেকটা সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনি 1 ঘন্টা পর যদি এখানে এসে চেক করেন তাহলে কিন্তু আপনাকে 1.5 মিলিয়ন কয়েন এখান থেকে দিয়ে দেওয়া হবে। নিচের দিকে কিন্তু লেখা আছে যে we will check it within 1 hour, অর্থাৎ 1 ঘন্টার মধ্যে তারা চেক করবে। চেক করে যদি সঠিক নিয়মে আপনি পোস্ট করে থাকেন তাহলে আপনাকে 1.5 মিলিয়ন কয়েন এখান থেকে দিয়ে দিবে। তো এছাড়া কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে। নতুন অবস্থায় যখন আপনি জয়েন করবেন অনেক টাস্ক পাবেন। এই টাস্কগুলোতে যদি আপনি পূরণ করেন তাহলে এক্সট্রা আপনি কিছু কয়েন পাবেন, যেগুলো দিয়ে আমি বললাম যে আপনি প্রফিট পার আওয়ার এবং বুস্টের কাজে ব্যবহার করতে পারবেন। এই টাস্কগুলো মূলত ইউটিউব ভিত্তিক হয়, ইউটিউবে নিয়ে যাবে অথবা টুইটার অথবা ফেসবুকে নিয়ে যাবে, অথবা টেলিগ্রামের যে তাদের চ্যানেলগুলো রয়েছে সেগুলোকে ফলো করতে হবে। যা সেগুলো ফলো করে দিয়ে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর চেক দিবেন, সাথে সাথেই কিছু কয়েন আপনাদেরকে ক্লেম করার অপশন দিবে, অথবা 1 ঘন্টা আধা ঘন্টা পর কিছু কিছু কয়েন রয়েছে সেগুলো আপনি ক্লেম করতে পারবেন। এরপর আপনি যদি মেইন অপশনে ক্লিক করেন তাহলে আপনি মেইন পেজে চলে আসবেন। আপনার যে কয়েনগুলো ক্লেম করেছেন সেগুলো এখানে দেখা যাবে। পাশাপাশি নিচে দেখতে পারবেন আপনি ট্যাপ ট্যাপ করে যে মাইনিং করবেন সেখানে দেখা যাবে। পাশাপাশি বুস্ট অপশন, সেখানে যদি ক্লিক করেন, এখানে বুস্ট করার জন্য আপনাকে গেটে ক্লিক করতে হবে। গেটে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, আবার গেট পাবেন। গেটে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পারবেন, সেটা হলো মাল্টি ট্যাপ আর একটা হলো এনার্জি লিমিট। অর্থাৎ আপনি মাল্টি ট্যাপ বলতে আপনি যদি ট্যাপ করেন 1 2 3 4 করে উঠবে এবং এখান থেকে এনার্জিগুলো যে কিনে নেন তাহলে বেশি ট্যাপ উঠবে, ঠিক আছে? একসাথে 7 আঙ্গুল 8 আঙ্গুল দিয়ে ট্যাপ করতে পারবেন। পাশাপাশি এনার্জি লিমিট, অর্থাৎ আপনি ঘন্টায় কত কয়েন কালেক্ট করতে চান এটাও বুস্ট করে নিতে পারবেন। এই হলো আসলে বুস্টের কাজ। এছাড়া এখান থেকে মেইন ইনকামের কাজ হলো আপনার কিন্তু প্রফিট পার আওয়ার। প্রফিট পার আওয়ারটা বাড়ানোর জন্য কিন্তু আপনাকে টাক্সে যেতে হবে এবং টাক্সে গিয়ে কিন্তু আপনার ফ্রি যে কয়েনগুলো রয়েছে টাক্স সেগুলো নেবেন। পাশাপাশি প্রফিট পার আওয়ার সেখানে ক্লিক করবেন, করার পর স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন। এখানে কিছু কার্ড দেওয়া থাকবে, এই কার্ডগুলো যদি আপনি বাই করেন তাহলে কিন্তু আপনার প্রফিট পার আওয়ারটা বেড়ে যাবে, ঠিক আছে? আপনার অবশ্যই ব্যালেন্স থেকে কিন্তু কেটে নেবে আপনার কয়েনগুলো, পাশাপাশি প্রফিট পার আওয়ারটা কিন্তু বেড়ে যাবে এবং অটোমেটিক মাইনিং কিন্তু এখানে চালু হয়ে যাবে। এখানে তিন ধরনের কার্ড রয়েছে। এই কার্ডগুলো থেকে আপনি প্রতিদিন যেগুলো কয়েন আপনি কালেক্ট করবেন সেগুলো দিয়ে এই কার্ডগুলো আপনি খুলে নেবেন, তাহলে আপনার প্রফিট পার আওয়ারটা বেড়ে যাবে। যেমন এখানে 9000 কয়েন কেটে নেওয়া হবে, বিনিময়ে আপনাকে 900 প্রফিট পার আওয়ার দিবে। এ ধরনের অনেক কার্ড রয়েছে যেগুলো আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা কার্ড খুলতে, এবং কার্ডগুলো নতুন অবস্থায় খোলার জন্য অবশ্যই আপনাকে টাস্ক কমপ্লিট করে ফ্রিতে কিছু কয়েন ইনকাম করতে হবে। অনেকগুলো আপনি এখানে টাস্ক দেখতে পারবেন, এই টাস্কগুলো আপনি পূরণ করবেন, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে তাদের যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলোকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন অথবা জয়েন করবেন। জয়েন হওয়ার পর ব্যাক দিয়ে এসে চেক দিলেই সাথে সাথেই দিবে, অথবা 1 ঘন্টা পর আপনার কয়েনগুলো দিয়ে দিবে। আপনি মূল ব্যালেন্সে কয়েনগুলো পেয়ে যাবেন। তখন আপনি চাইলে এই কয়েনগুলো ব্যবহার করে আপনি আপনার প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন, অথবা যে বুস্ট রয়েছে সেখানে আপনি ব্যবহার করতে পারবেন। বেবিডগ মাইনিং যেহেতু সরাসরি বাইন্যান্সকে সাপোর্ট করতেছে, পাশাপাশি বাইন্যান্স এক্সচেঞ্জার সরাসরি বেবি ডগকে নিয়ে কিন্তু সরাসরি পোস্ট করেছে, ঠিক আছে? এবং তারা বাইন্যান্সে লিস্টিং করার জন্য প্রস্তুত এবং এটা খুব শীঘ্রই কিন্তু বাইন্যান্সে লিস্ট হবে। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো আর সময় নষ্ট না করে দ্রুত জয়েন করে ফেলুন। যারা জয়েন করেছেন তাদেরকে বলবো ভিডিওটা দেখে কাজ করুন, অথবা যারা নতুন এখন পর্যন্ত জয়েন করেন নাই তারা জয়েন লিঙ্কে ক্লিক করে ভিডিওটা যেভাবে দেখালাম এইভাবে কাজ করুন। এখান থেকে 100% প্রফিটের আসার সম্ভাবনা রয়েছে। মাইনিং সাইটের সকল আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশাপাশি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করবেন।